जी ने क्या कानून निकाल दिया? बोला एक्सीडेंट होने का पहले एक्सीडेंट वालों को लेके हॉस्पिटल में जाना है। वो ड्राइवर हॉस्पिटल लेके जाने का पहले ही पब्लिक उसको धुलाई देके उसको श्मशान घाट नहीं होने से कब्रिस्तान पहुंचा देगा। दो नंबर बात बोला है सात लाख रुपया जुर्माना है। वो सात लाख रुपया देगा कहाँ से? सात साल में भी सात लाख रुपया कमाई करने नहीं सकता है। तीसरे बात बोला है दस साल की सजा है और दस साल की सजा में चला जाएगा, ठीक है, उसका परिवार, बीवी, बच्चे, माई, पिताजी, उसको कौन खाना खिलाएगा? प्लीज मोदी जी, आप जो कानून निकाला है, आपका कानून आप वापस ले लीजिए, आपका कानून बंद कर दीजिए। इंडिया का सभी ड्राइवर भाई को बोल रहा है, हमको सपोर्ट कीजिए। मोदी जी को बात पहुंचाने के लिए आप लोग वीडियो शेयर कीजिए, जास्ती जास्ती शेयर कीजिए भाई, प्लीज।
হ্যালো আমার আদরের প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটা হইল কি ড্রাইভার ভাই সবর লাগে। আপনারা নিশ্চয়ই ভিডিওর মাধ্যমে শুনছেন, একজন অফিস স্টাফ যখন অফিসও বাইর হয় তখন ঠিক টাইমে অফিসও পৌঁছানির দায়িত্বটাও কিন্তু ড্রাইভারের থাকে। আর একজন স্কুলের স্টুডেন্ট যখন স্কুলও যাওয়ার লাগে রওনা দেয়, এই স্টুডেন্টের পৌঁছানির দায়িত্বটাও কিন্তু ড্রাইভারের থাকে। আমরা যে খাবারটা খাই এক স্টেট থেকে আর এক স্টেটও মানে একজন ড্রাইভারে লইয়া, এরপরে আমরা পাই, এরপরে আমরা খাই। একজন ড্রাইভারে ঘর থেকে যখন মানে গাড়ি লিয়া রওনা দেয়, তার উদ্দেশ্য থাকে না যে হে অ্যাক্সিডেন্ট করতো, আর অ্যাক্সিডেন্ট করিয়া হে আরেকজনকেও মারতো আর হে নিজে বিপদী হইতো। আর যদি অ্যাক্সিডেন্ট ওইও যায় তখন হে গাড়ির থাকলেও বেড়া, আর গাড়ি যদি ফালাইয়া যায় তবুও বেড়া। এইরকম আইনটা মানে বানানিটা মোটেও ঠিক হইছে না। তো আমার একটা রিকোয়েস্ট হইল কি, যত ভিউয়ার্স সকল আছে বা যত ড্রাইভার ভাই সকল আছে সবর কাছে যে আপনারা এই ভিডিওটা খুব বেশি করে শেয়ার করিয়া দিবেন, যাহাতে মাননীয় প্রধানমন্ত্রী ও হিমন্ত বিশ্ব শর্মা স্যারের কাছে গিয়া ভিডিওটা পৌঁছে। তো এইখানেও আমার ভিডিও সমাপ্ত করিয়ার, দেখা হইব নেক্সট ভিডিও।